মানুষের ব্যক্তিগত জীবন এবং প্রফেশনাল লাইফ কখনো এক করা উচিত না। আমাদের অনেক আর্টিস্ট এই জিনিসগুলো একত্র করে ঝামেলায় পড়ে গেছে, ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে। এতদিনের যত যাই বলি না কেন, যে আর্টিস্টই আমি হই না কেন, ক্যারেক্টার আর্টিস্ট, আমি কখনো আমার পার্সোনাল লাইফকে প্রফেশনাল লাইফের সাথে মিলাই না। মামুন ভাইয়ের সাথে আমার একটা ব্যক্তিগত ওনার পারিবারিক সম্পর্কের মতো একটা সম্পর্ক ছিল। ওনার অনেক ব্যক্তিগত অনেক কিছু আছে যে বিষয়গুলো নিজে দায়িত্ব নিয়ে সলভ করার চেষ্টা করেছি, নিজে দায়িত্ব নিয়ে সলভ করার চেষ্টা করেছি, কোনো কিছুর তোয়াক্কা করিনি। উনি মন্দ না ভালো, অন্ধের মতো ওনার উপরে একটা ফেথ ছিল, একটা ভরসা ছিল, একটা ভালোবাসা ছিল ভাইয়ের মতো। আমার একটাই ভাই, উনি হচ্ছে আইইউটির প্রফেসর ডাক্তার ডক্টর তসলিম রেজা। তো উনি ওনাকে যেরকম ভাবি আমি মামুন ভাইকেও সেরকমই ভেবেছি। কিন্তু রক্তের জিনিসের সাথে আসলে কোনোটার তুলনা হয় না। আমার আপন যদি রক্তের ভাই হয়তো মামুন ভাইকে, মামুন ভাইরা আমি সেকেন্ড দিন বলতাম যে আপনি আজকে এই এই আর্টিস্টের টাকা দেন না কেন, এক্ষুনি দেন, ওই আর্টিস্টের কেন দেন, ওর সাথে এমন করতেছেন কেন, আপনি এই মিথ্যাচার করতেছেন কেন ওর সাথে, এইটা আমি দাবি নিয়ে বলতে পারতাম। যেহেতু সে আমার এক মায়ের পেটের না, এই জন্য ওইভাবে বলার কোনো সুযোগ নেই। আরেকটা কথা বলার আছে, সে আমার টাকাগুলো যখনই দিবে, আমি তো বলেই দিছি যে আমাকে বিকাশে অথবা হচ্ছে যে অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দিবে, এবং আমার স্ক্রিনশটগুলো আমার পারমিশন ছাড়া সে যে পোস্ট করেছে, এটা একটা দণ্ডনীয় অপরাধ করেছে। আমি যাদেরগুলো পোস্ট করেছি আমি তাদের পারমিশন নিয়ে করেছি, তাদের সেই প্রমাণ আমার কাছে আছে, তারা বলেছে বলেই আমি পোস্ট করেছি। এবং যেহেতু মামুন ভাই বলেছে যে ও কিসের টাকা পাবে, ওর কাছে কোনো ডকুমেন্ট আছে, আমার কাছে যেহেতু কোনো ডকুমেন্ট নাই, কোনো ডিড নাই, তাদের কাছে কেন নাই? একটা প্রোডাকশনের রিসিপ্ট থাকবে না যে অমুক আর্টিস্টকে আমি এই টাকা দিয়ে শোধ করে দিছি, রিসিপ্ট থাকবে না? একটা প্রোডাকশন হাউসে তো সবারই থাকে রিসিপ্ট, আমিও টাকা নিলে আমার আমারও কাছেও থাকবে সেই রিসিপ্টের একটা অংশ, একটা অংশ তাদের কাছেও থাকবে যে ওই ওই আর্টিস্টকে টাকা শোধ করে দিছি। ওই দেখাক তারা যে সব আর্টিস্টের টাকা শোধ হয়ে গেছে, দেখাক। আমি সেই ডকুমেন্ট যেহেতু নাই, যে যেতটুকু ডকুমেন্ট আছে সে ততটুকু তো আমি শো করবো, এবং তাদের পারমিশন নিয়েই আমি সেগুলো পোস্ট করেছি। দুইজন অবজেকশন জানিয়েছে, তাদেরটা ওখান থেকে ডিলিট করে দিয়েছি। সে আমার পারমিশন ছাড়া আমার এটা করে, এটা দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে?
আচ্ছা আপু, আপু আমার একটা প্রশ্ন ছিল, আপনি তার কাছে কত টাকা পাবেন? টাকার অঙ্কটা একটু বলে দেন। আর ওনার বড় ভাই আছে তো, এই জন্য আমি প্রশ্ন করি নাই ভাই।
আমি বললাম তো আমি বললাম তো উনিশ দিন উনি উনি এখন ওনার হিসাবের সাথে আমার হিসাব মিলবে না, আমি আমার হিসাব অনুযায়ী বলছি। সেটা হচ্ছে উনিশ দিন আমি ওখানে থেকেছি, ষোলো দিন আমি শুটিং করেছি, ধরলাম আমি ষোলো দিনই,
তাহলে ষোলো দিন হিসাবে আপনার ক্যালকুলেশন হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা আসতেছে।
হ্যাঁ যদি হয় তা ষোলো হাজার টাকা সে আমাকে পে করেছে, এক লাখ ষাটও যদি ধরি, তিন দিন বাদই দিলাম, উনিশ দিনের ষোলো হাজার, ষোলো দিনে এক লাখ ষাটের ষোলো হাজার টাকা সে আমাকে দিয়েছে,
তার মানে এখনো অনেক সিংহভাগ বাকি আছে।
বাকি আছে।
ওটা তো নর্মালি আমরা যাই।
এখন যদি টাকা আমি ধরবো, টাকা আমি যদি ধরি, আমি রেডিওটা ধরি চার দিন শুটিং করছি।
আচ্ছা, একটা বিষয় এসে যায় এখানে, রেডিও প্রসঙ্গে টাকা পাননি আর অনন্য মামুন বলেছেন পেয়েছেন আপনি, আপনি যদি না পেয়ে থাকেন তাহলে কেন কাজ করলেন?
হ্যাঁ, আচ্ছা
অনন্য মামুনের প্রশ্ন।
আচ্ছা, প্রশ্নটা উত্তর অনেকগুলা। ভাই বোনের সম্পর্ক বুঝেন না, সবসময় ক্রাইসিস শো করেন, আপনি আমার ভাই বোন, আমার অনেক ক্রাইসিস, আমার কাছে টাকা নেই, পরে প্রজেক্টে পোষাই দিব। সিস্টেমটা তো এখানে আটকে গেছে।
এই এই সিনেমাটার নাম কি দরদ সিনেমায় কাজ করার ওই ওই সময় আপনার এই টাকা পাবেন, এই তো?
দরদ সিনেমার টাকা পাবো, আপাতত দরদ সিনেমারই টাকা পাবো।
মানে এটা নিয়ে ঝামেলা হয়েছে, এটা নিয়েই ঠিক আছে।
আর এটাই হচ্ছে বেশি, যেহেতু অ্যামাউন্টটা বেশি, এটা নিয়ে।